অমুসলিমদের অনুসরণের ফলে আজকে আমাদের সমাজে ধর্ম নিরপেক্ষতা কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। Syed Ashraf তার জীবনীতে বা উইকিপিডিয়া না কি বলতেছে, ফেসবুকে আছে বা এই ফেসবুক না নেটে রয়েছে, সেখানে সে তার জীবনীতে বৃত্তান্তে লিখেছে, আনা মাফি মুসলিম আনা মাফি কাফের, আমি মুসলিম না কাফের না কি খচ্চর। হ্যাঁ, তো এই ধর্ম নিরপেক্ষতা তৈরি হয়েছে। ধর্ম আল্লামা সাইদি হাফেজাহুল্লাহ, আল্লাহ তাকে উদ্ধার করুন, আল্লাহুম্মা আমিন। মানুষের কিছু ভুল থাকতে পারে, তবে তার ভালো দিকও রয়েছে। উনি বলেছিলেন যে ধর্ম নিরপেক্ষ কোনো মানুষ হতে পারে না, যে কোনো একটা ধর্মের দিকে তার টান আছেই আছে বা থাকবেই থাকবে, কিন্তু এরা ধর্ম নিরপেক্ষতার নামে কি করেছে, মুসলমানদেরকে তাদের দিন থেকে আলাদা করে দিয়েছে এবং দুনিয়া ও দিনের মাঝে বিচ্ছিন্ন করে দিয়েছে। কিন্তু ইসলাম মানুষকে দিন দুনিয়ার মধ্যে সংযোজন করেছে, মিল করেছে এবং সামঞ্জস্য রেখেছে ইসলাম। আর এই জন্যই দোয়া শিখিয়ে দিয়েছে, যেটা একটু আগে বললাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আপনার দুনিয়ার জীবন যেটা চলবেন, এটা দিনের উপর দিয়ে চললেই আপনার পরকালে জান্নাত ইনশাআল্লাহ। আপনার দুনিয়ার জীবন যেটা আপনি চলছেন, কিসের উপর দিয়ে চলবেন? কোরআন হাদিসের উপর দিয়ে চলবেন। আপনি <clears throat> আপনার বাবা মাকে খরচ দেবেন, এটা তো ইসলাম বলছে, ফলে এটাই তো নেকির কাজ। আপনার সন্তানদেরকে সঠিক প্রতিপালন করবেন, ইসলাম বলছে, এটা নেকির কাজ। আপনি আপনার নিজে খাবেন, এটা ইসলাম বলেছে। সবচাইতে উত্তম ও ভালো টাকা সেটাই যেটা আপনি নিজে খান, নিজের ফ্যামিলিতে খরচ করেন। অতএব সবই নেকির কাজ ইসলামে, যদি আপনি সেটা ইসলাম মেনে করেন। ফলে দিন ও দুনিয়া আলাদা করা যাবে না। এটা বিধর্মীদের, কাফেরদের একটা চক্রান্ত, যাতে তারা সফল হয়েছে। আর আমরা হুজুরকে বলি, আপনি মসজিদের কাজ বুঝেন, আপনি মসজিদ নিয়ে থাকেন, তো এদিকে কথা বলতে আসেন না। এ হচ্ছে আজকে আলমানিয়া ধর্মনিরপেক্ষ মতবাদ, যা আজকে মুসলমানদের অনেকের অন্তর।